খাদ্যের অধিকার, রেশনে চাল, গম, চিনি, তেল, চোদ্দটা নিত্য প্রয়োজনীয় জিনিস থাকতে হবে, তাহলে গরিব মানুষ বাঁচবে না। আর দক্ষিণ পন্থা মানে হচ্ছে খাদ্য, কিন্তু খাদ্যের অধিকার না। বলছে তোমার ফ্রিজে কি খাবার রাখা আছে, তোমার টিফিন বক্সে তুমি কি খাবার নিয়ে যাচ্ছ, তোমার হেসেলে তুমি রান্নাঘরে তুমি কি রান্না করছো। আমার বাড়িতে আমি ডাল রান্না করছি, আমি মসুর ডাল রান্না করছি না মুগ ডাল রান্না করছি না ছোলার ডাল রান্না করছি না অড়হর ডাল রান্না করছি, এটা দেখার অধিকার কারো নেই। আমি যদি মাছ খাচ্ছি, আমি ট্যাংরা খাচ্ছি না মৃগেল খাচ্ছি না রুই খাচ্ছি না কই খাচ্ছি, এটা দেখার অধিকার কারো নেই। আমার যদি বাড়িতে ফ্রিজ থাকে, আমি তার কয়লা নেই কেন, তার গ্যাস নেই কেন, তার কেরোসিন তেল গ্যাস নেই কেন? বামপন্থা দক্ষিণ পন্থা শুধু ঝান্ডার রঙের তফাৎ না। বামপন্থা মানে হচ্ছে এটা, খাদ্যের দাবি, কাজের দাবি, হক কথা সোচ্চারে বলার অধিকার। আর দক্ষিণ পন্থা মানে হচ্ছে খাদ্য নিয়ে প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীকে লড়িয়ে দাও, ধর্মের নামে একটা অংশের মানুষের সঙ্গে আরেকটা অংশের মানুষকে লড়িয়ে দাও, জাত পাত হয়ে যায়। এই জন্য আমরা সাবধান হওয়া দরকার। এই জন্য মোদীকে লাগে সাধু সন্ত সমাগম করে ধর্ম সংসদ ডেকে নিয়ে বলে जो हिंदू हित का बात करेगा वो हिंदुस्तान में राज करेगा। তখন আরএসএস কে বলতে হয় হিন্দু হিন্দু হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মুসলিম পাকিস্তান। আর আমরা তখন বামপন্থারা বলি না হিন্দু রাষ্ট্র না খালিস্তান, এক রহেগা হিন্দুস্তান। এটা বলার জন্য ধর্মের নামে যারা মানুষকে ভাগ করে তার বিরুদ্ধে সোচ্চারে বলতে হয়। আডবাণীকে সঙ্গে নিয়ে কংগ্রেস ভেঙে তৃণমূল তৈরি করে বলে লাল হটাও দেশ বাঁচাও। লাল হটলো কিন্তু দেশ বাঁচলো না, বাংলা বাঁচলো। কি বলা মোদি লাগবে বলেনি? কি হবে, ওরা তো আর বিজেপি আটকাতে তৃণমূল লাগবে, তার মানে কি হবে?
মমতা বলেছিলেন চল্লিশ এক কোটি বেকারের কারাগার। মমতা ছিল, আমি সব চাকরি দিয়ে দিয়েছি। কত বলেছিল? তিরাশি লক্ষ না চুরাশি লক্ষ না ছিয়াশি লক্ষ দিয়ে দিয়েছি। পার্লামেন্টে আমরা মোদীকে ধরেছিলাম, আমি নিজে বললাম তুমি বলেছিলে বছরে দু কোটি বেকারকে কাজ দেবে, তো সাড়ে চার বছরে তো ন কোটি বেকারের কাজ হওয়ার কথা, কোথায় কাজ? না আমি দিয়েছি, আমার কাছে স্ট্যাটিস্টিক্স নেই। আচ্ছা তুমি বলছো সব ডিজিটাল ইন্ডিয়া, সব কম্পিউটার হচ্ছে, সব মোবাইলে হচ্ছে, আর তোমার কাছে সংখ্যা নেই?
বলে না আমার কাছে সংখ্যা নেই। তারপরে কিছু তো চাকরি দিয়েছো? মোদিজি পার্লামেন্টে বললেন, কেন তুমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করো, উনি বলছেন আশি লক্ষ বেকারকে কাজ দিয়েছি। তাহলে যদি মমতা ব্যানার্জি আশি লক্ষকে দিয়ে থাকে, তাহলে আমি গোটা দেশে সব মিলিয়ে আট কোটিকে কাজ দিয়ে দিয়েছি। এটাকে বাংলায় বলে শরীর সাক্ষী মাতাল। বেকার ছেলে বলছে, দিদি কাজ নিয়ে কি করবো? বলে চপ ভাজো, বলেনি তেলে ভাজা দাও। মোদি যখন জিজ্ঞেস করেছে কি বলেছে? বলে পকৌড়া তোলো, বলেছে না? আচ্ছা, এখানকার লোকজন তো বাইরেও যায়, কাজকর্ম করে, হিন্দি বাংলা দুটোই বোঝে। আচ্ছা, তেলে ভাজা আর পকোড়ার মধ্যে তফাৎ কি? বাংলায় যেটা তেলে ভাজা, হিন্দিতে সেটাই পকৌড়া, তাই তো? দিদি বলছেন চপ, মোদি বলছেন পকৌড়া। তার মানে দিদি বাংলায় বোকা বানাচ্ছেন আর মোদি হিন্দিতে বোকা বানাচ্ছে। ঢপ দুজনেই দিচ্ছে, কিন্তু একজন বাংলায় দিচ্ছে আর একজন হিন্দিতে দিচ্ছে। এই যে যারা সরকারি কর্মচারী, পুলিশ, মাস্টারমশাই বলে আমাদের দিয়ে দিতে হবে বলেনি? তো মমতা ব্যানার্জি কি বলেছেন মুখ্যমন্ত্রী? ঘেউ ঘেউ করবেন না। গুজরাটে যখন বিরোধীরা দাবি করেছে, মোদি বলেছেন এ লোক ভোঁক রহা है। अच्छा, घेव घेव করার भौंकने में तफात क्या है? क्या फर्क है? হ্যাঁ, কতটা? হ্যাঁ, নেড়ি কুত্তা আর বিলিতি কুত্তার মধ্যে যত তফাৎ আছে, তাই তো? একজন বাংলায় বলছে, একজন হিন্দিতে বলছে। শুধু সেখানে শেষ না, আমি এখন অসংখ্য উদাহরণ দিতে পারি। ওই যে বললাম গঙ্গাসাগর মেলা নিয়ে মমতা ব্যানার্জি রাজনীতি করছেন, আর উনি সাগর ওখানে গিয়ে করছেন কুম্ভ মেলা নিয়ে। আসলে কংগ্রেস ভেঙে যখন তৃণমূল কংগ্রেস তৈরি হলো, এখানে অনেকে তৃণমূল কংগ্রেস করেছেন, তাদেরকে জিজ্ঞেস করি, কোথাও তৃণমূল কংগ্রেসের নাম থেকে, ধাম থেকে, তথ্য থেকে, বই থেকে, লেখা থেকে, বক্তৃতা থেকে বিজেপিকে ঠকাবো, আরএসএসকে ঠকাবো লেখা ছিল? লেখা আছে? তৃণমূলের অফিসে কোনোদিন রেড করলেও আরএসএস এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে একটা বুকলেট, একটা লিফলেট কিছু খুঁজে পাবেন না। তৃণমূলের নেতাদের পেটে দু চারটে ঘুষি মারলেও আরএসএস বিজেপির বিরুদ্ধে কোনো তথ্য, কোনো লেখা, কোনো বক্তব্য বেরোবে না। কারণ তৃণমূলটা তৈরি হয়েছিল লাল ঝান্ডাকে দুর্বল করার জন্য, তাই তো? অনেক পুরনো কংগ্রেসই আছেন, এখানে আছেন, মাফ করবেন, সেই কংগ্রেসীরা তখন মনে করলেন এ পুরনো কংগ্রেসই বুড়ো হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, নখ পড়ে গেছে, কামড়াতে পারে না, খামচাতে পারে না, একটা পাওয়ারফুল কংগ্রেস দরকার, বলেছিল না? তাহলে আ গিয়া তৃণমূল কংগ্রেস, পাওয়ার প্যাক তৃণমূল কংগ্রেস। এবার মমতা লাল ঝান্ডাকে টাইট দেবে, বামপন্থাকে শেষ করে দেবে বাংলা থেকে।
ভেবেছিল না? তাহলে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল এক, লাল ঝান্ডাকে শেষ করার জন্য, আর দুই, দিল্লিতে বাজপেয়ী জমানায় সরকারে যাবেন মমতা ব্যানার্জি, মন্ত্রী হবেন, কংগ্রেস নাম দিয়ে মন্ত্রিসভায় যেতে পারেন না বিজেপির সঙ্গে, ওই জন্য নতুন সাইনবোর্ডের দরকার ছিল, ওই জন্য তৃণমূলের স্টিকার লাগিয়ে দিয়েছিলেন, বিজেপিকে আটকানোর জন্য নয়, খাল কেটে কুমির আনার মতো বিজেপিকে রাজ্যে নিয়ে আসার জন্য, আরএসকে নিয়ে আসার জন্য। আজকে বিজেপি কি বলছে গোটা দেশে? কংগ্রেস মুক্ত ভারত বলছে না? মমতা ব্যানার্জি বাংলায় কি করেছেন গত কয়েক বছর ধরে? कांग्रेस मुक्त बंगाल बनाने का काम किया, कांग्रेस मुक्त कलकत्ता, कांग्रेस मुक्त हावड़ा, कांग्रेस मुक्त बंगाल। তাহলে প্রজেক্টটা যেটা বলছিলাম আরএসএস এর, যেটা অল ইন্ডিয়া প্রজেক্ট হচ্ছে বিজেপির। অনেক সময় বড় কোম্পানি কি করে আলাদা ডিলারশিপ দেয় না, বাংলার মাটি দুর্জয় ঘাটি, এটা সরাসরি আরএসএস বিজেপিকে দিয়ে সম্ভব ছিল না, তাহলে তৃণমূল কংগ্রেসকে এজেন্সি দেওয়া হয়েছিল। গোটা দেশে আজকে মোদী অমিত শাহ যা করছেন, মমতা ব্যানার্জি আমাদের রাজ্যে বিজেপির কন্ট্রাক্ট নিয়ে তৃণমূল কংগ্রেস তাই করেছিল। আমি পুরনো কংগ্রেসীদের ভেবে দেখে বলবো, তারা তো দিয়েছিল যে লাল ঝান্ডাকে বাংলা ছাড়া করবে, তারা মমতার পাল্লায় পড়ে কংগ্রেসটাকেই বাংলা ছাড়া করে দিয়েছে, তাই তো? লাল ঝান্ডা শেষ হয়ে যায়নি। অসংখ্য মিথ্যা মামলা, হামলা, লোভ, প্রলোভন, চুরি, জোচ্চুরি, এই দল ভাঙানো কি না করেছে, শহীদ বেদি ভেঙে দিয়েছে, পার্টি অফিস দখল করে নিয়েছে, গণশক্তি বোর্ড ভেঙে দিয়েছে, কিন্তু লাল ঝান্ডাকে এত সহজে শেষ করা যায় না। লাল ঝান্ডা কোনো চিট ফান্ডে চুরি করা টাকা দিয়ে দেড় গজ কাপড়ের টুকরো না। অসংখ্য কৃষক যেভাবে আন্দোলন করেছে, জোরদার জমিদারের বিরুদ্ধে লড়েছি, শহরে গ্রামে জমিদারি শেষ করেছি, তবে গরিব মানুষ নিজের পায়ের তলায় মাটি খুঁজে পেয়েছে। আর গরিব মানুষ যখন পায়ের তলায় মাটি খুঁজে পায় তখন সে মাথা তুলে দাঁড়াতে চায়, আর মাথা তুলে দাঁড়ানোর জন্য স্কুল কলেজ শিক্ষার প্রসার দরকার হয়। তবে যেখানে প্রাইমারি স্কুল ছিল না সেখানে প্রাইমারি স্কুল, যেখানে প্রাইমারি ছিল সেখানে জুনিয়র, যেখানে জুনিয়র ছিল সেখানে হাই, সে স্কুল হোক হাই মাদ্রাসা হোক, যেখানে মাদ্রাসা ছিল সেখানে সিনিয়র মাদ্রাসা, যেখানে হায়ার সেকেন্ডারি স্কুল ছিল সেখানে কলেজ। গরিব ঘরের ছেলে মেয়ে যাদের বাপ ঠাকুরদা কখনো স্কুলে গন্ডি করেনি, সেই ঘরের ছেলে মেয়েরা এসএসসির মধ্য দিয়ে, প্রাথমিক শিক্ষার মধ্য দিয়ে স্কুল টিচার হয়েছে, টাকা দিতে হয়নি। আজকে মমতা ব্যানার্জি টেট কেলেঙ্কারি হয়েছে, এসএসসি মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা রিক্রুটমেন্ট বোর্ড দু হাজার এগারোর পর থেকে স্কুলে নিয়োগ হলো না, মাদ্রাসায় নিয়োগ হলো না। রাস্তায় লড়তে হয়েছে, হাজী মহসিন স্কোয়ার থেকে শুরু করে রাসমণি থেকে শুরু করে দিল্লির পথে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়েছে বেকার ছেলে মেয়েদের। সাত বছর লড়ে তবে বলা হয়েছে স্কুলে মাদ্রাসায় নিয়োগ দরকার। সাত বছর পরে যখন নিয়োগ করা শুরু হলো, সরকারের কাছে কোনো হিসেব নেই, কোথায় মাস্টার দরকার, কি মাস্টার দরকার। আর বিজেপি সেটাকে নিয়ে আমার রায়গঞ্জে দেখলেন না দাঁড়িয়ে উর্দু বাংলা, হিন্দু মুসলমান, এ পাড়া ও পাড়ার নামে ভাগ করলো। মমতা ব্যানার্জি ভালো, কি করবো বলে এখন আর স্কুলে নিয়োগ হবে না, কারণ সব হিসেব গোলমাল হয়ে গেছে। তাহলে যারা সাত বছর পরে স্কুলে নিয়োগের সুযোগ পেল সেটা আটকে দিলেন। কে কার জন্য কাজ করছে? আজকে যদি সাত বছর কোন স্কুলে মাস্টার না থাকে, নিয়োগ না হয়, দশ বছর পনেরো বছর পরে সেই স্কুলে ছাত্র থাকবে না। দিল্লিতে মোদি, ওই যে Jawaharlal Nehru University, Hyderabad Central University, Aligarh Muslim University, Jamia Millia University দেখছেন না যেভাবে সরকারি শিক্ষা ব্যবস্থা, যেখানে গরিব ঘরের ছেলে, সংখ্যালঘু ঘরের ছেলে, দলিত ঘরের ছেলে, তপশিলি জাতি, আদিবাসী ঘরের ছেলে, গরিব মহিলা যারা শিক্ষার সুযোগ পাচ্ছিল, দেশ স্বাধীনতার পর থেকে এতদিন পরে লড়াই করে সেটাকে বন্ধ করে দিচ্ছেন, স্কলারশিপ স্টাইপেন্ড বন্ধ করে দিচ্ছেন, ইউজিসি কে তুলে দিচ্ছেন। আর মমতা ব্যানার্জি তফাৎটা এটাই, মোদিজি সরাসরি করছেন, মমতা ব্যানার্জি পেছনের দরজা দিয়ে করছেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল এইসব নিজীকরণ হবে, এগুলো আর সাধারণ মানুষের নাগালে থাকবে না। এটাই তো দক্ষিণ পন্থা, এটাই তো চেয়েছিল উদার অর্থনীতি মানে তাই। তাহলে মমতা ব্যানার্জি একটা বামপন্থার ভ্রমণ কিষানজির কাছ থেকে ভাড়া নিয়ে মানুষকে ধোকা দেওয়ার জন্য চেষ্টা করেছেন। আজকে যখন এখানে বক্তৃতা হচ্ছিল, আমি বিপ্লব দাকে বলছিলাম, দশ বছর আগে এখানে বক্তৃতা হলে বলা হতো গাড়ি কারখানা হবে কিনা, নন্দীগ্রাম নন্দীগ্রামে শিল্প হবে কিনা, আমার স্কুলটা হাই থেকে হায়ার হবে কিনা, আমার ছেলে মেয়েদের চাকরি কি হবে, কালভার্ট কি হবে, রাস্তা কি হবে, ব্রিজ কি হবে। আর আজকে এখানে বক্তৃতা করতে হলে ধর্ম কি, হিন্দু কি, মুসলমান কি, কে গরু খায়, কে মুরগি খায়, কে ছাগল খায়, এই নিয়ে আলোচনা করতে হচ্ছে না। আজকে পশ্চিমবঙ্গে একটা ঈদগাহের দেওয়ালে যদি একটা রক্তের দাগ থাকে, হয়েছে দাঙ্গা। একটা মন্দিরের সামনে যদি একটা মাংসের টুকরো বা হাড় থাকে, অমনি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় রটে যাবে। যদি মন্দিরের সামনে হয় তাহলে এটা গরুর, যদি ঈদগাহ বা মসজিদ বা মাজারের সামনে হয় তাহলে এটা শুয়োরের। আচ্ছা, কারুর যদি একটু ম্যালেরিয়া হয়, ডেঙ্গি হয়, এনসেফালাইটিস হয়, হয় না আজকাল কত রকমের অজানা রোগ, বড় বড় ডাক্তার বলে যাও গিয়ে রক্ত টেস্ট করে নিয়ে এসো, তিন দিন পরে রিপোর্ট আসবে, তারপরে কোন মশা কামড়েছে, কোন পোকা কামড়েছে, তাহলে এই রক্ত দিয়ে বুঝবে এটা ডেঙ্গি না এটা এনসেফালাইটিস, তাই তো, এটা ম্যালেরিয়া, কোন ধরনের ম্যালেরিয়া। আর এরা এত এক্সপার্ট, দেওয়ালে রক্তের দাগ দেখলে বুঝে যায় এটা শুয়োরের বা এটা গরুর, ওটা মন্দির হতে হবে কি মসজিদ হতে হবে, তাই না? কোনো ল্যাব লাগে না, কোনো টেস্ট লাগে না, আজ পর্যন্ত কেউ টেস্ট করেও নি।
ব্যাপারটা গরু আর শুয়োরের না। বিজেপি আর তৃণমূলের রাজনীতি বাংলার মানুষকে গরু আর শুয়োর বানানোর চেষ্টা করছে, যাতে তাদের বুদ্ধি লোপ পায়, যুক্তি লোপ পায়, ভাবনা লোপ পায়, একটা ধর্মীয় বিভাজনের মধ্য দিয়ে ধর্মীয় উন্মাদনা তৈরি করে যাতে লড়ালড়ি হয়। কেউ কেউ বলে না শর্ত বললেন, কিন্তু নিরাপত্তার জন্য তো তৃণমূলের কাছে যেতেই হবে, বলে না? কি করবে নিজেকে বাঁচানোর জন্য তো। আচ্ছা, গত পঞ্চায়েত নির্বাচন, তারপরে এখন পর্যন্ত প্রধান থেকে শুরু, কালকেও একজন প্রাক্তন প্রধান তৃণমূলের আমার এলাকা সূর্যাপুরের উত্তর দিনাজপুরে মাঝ রাতে খবর পেলাম, রাত দশটার সময় তৃণমূল তৃণমূলকে গুলি করে মেরে দিয়েছে। এখানে হচ্ছে না? কতজন মরছে? প্রতিদিন মরছে না? খুন হচ্ছে না? তো বাঁচার জন্য তৃণমূলে গেল, তো তৃণমূল তো তৃণমূলকে মারছে। কে কাকে বাঁচাবে? कौन किसका हिफाजत करेगा? মমতা ব্যানার্জি হিফাজত করেগি? তৃণমূল হেফাজত করবে? তৃণমূলের একটা কাউন্সিলর, একটা মন্ত্রী, একটা এমএলএ, একটা এমপি তো ছেড়ে দিন। মমতা ব্যানার্জি আজকে বলে আমার কোনো পাহারা লাগে না। নবান্ন দেখেছেন কিভাবে ঘিরেছে, কেল্লা বানিয়েছে, হুগলি ব্রিজে কিরকম লোহার দেয়াল বানিয়েছে। কালকে দেখি উনি যাবেন রাস্তা দিয়ে, তার জন্য হচ্ছে সব রাস্তা সব ট্রাফিক বন্ধ। একটা কাউন্সিলরও সিকিউরিটি ছাড়া চলতে পারে না। কার ভয়? লুট করলে, রাহাজানি করলে, ডাকাতি করলে, যে ডাকাত দল থাকে না, একসঙ্গে ডাকাতি তো করতে যায়, কিন্তু সরে দেখেছেন তো, তারপরে নিজে নিজেদেরকেই দাম করে গুলি করে, করে না? আজকে কি হচ্ছে? গোটা দেশে লুটের রাজত্ব। দিল্লিতে মোদির লুট, বাংলায় দিদির লুট। আর লুট চলতে গেলে ঝুট বলতে হবে, আর ঝুট তখনই চলবে যখন মানুষের সঙ্গে মানুষের মধ্যে ফুট দেবে, ভাগ করবে। এজন্য কোনোটা আলাদা না। দুর্নীতি, তার সঙ্গে মিথ্যাচার, আর মিথ্যাচারের সঙ্গে দুজন দেখবেন ধারাল্লেসে ঝুট বলতে হয়। মোদিজি আজ পর্যন্ত আমাদের দেশে কোন রাজনীতিবিদকে এত মিথ্যা কথা বলতে দেখিনি যা আমি নরেন্দ্র মোদীজিকে দেখি। দেশের প্রধানমন্ত্রী কিন্তু বলতে কোনো অসুবিধা নেই। আমাদের সরকারি যে লেখা থাকে না অশোক স্তম্ভ, তার নিচে দেখবেন দেবনাগরী অক্ষরে লেখা থাকে সত্যমেব জয়তে। মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে, সত্যমেব জয়তে নামৃতং সত্যেন পন্থা বিদতি দেব জানো। এটা হচ্ছে আমাদের রাষ্ট্রধর্ম, সত্যের জয় হবে। আজকে মোদী মমতার জমানায় একটা ভুল হয়ে গেছে, মানে ভুল না, এটা ঠিক করেই করেছে আর কি, একটা গন্ডগোল করেছে। আর রাজনৈতিক দর্শন হচ্ছে অহিংসা পরম ধর্ম। একেবারে গৌতম বুদ্ধ, জৈন থেকে শুরু করে মহাত্মা গান্ধী পর্যন্ত বলেছেন না অহিংসা পরম ধর্ম। এবার মোদী মমতা মিলে যেটা করেছেন, এই অ, যেটা অহিংসা পরম ধর্মের অটাকে তুলে যেটা সত্যমেব জয়তে আছে সেখানে লাগিয়ে দিয়েছেন। তাহলে আজকাল রাজনীতির দর্শন হচ্ছে হিংসা পরম ধর্ম, খুন খারাপি, রাহাজানি, ডাকাতি, সবাই ভয়ের মধ্যে থাকবে, সন্ত্রাস। আর অন্যদিকে হচ্ছে রাষ্ট্রধর্ম হচ্ছে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী প্রতিদিন মিথ্যে কথা বলবেন, অসত্যমেব জয়তে হবে।
এইভাবেই গোটা প্রশাসনকে দলদাস করেছেন, এইভাবেই মানুষকে তার কথা বলার অধিকার থেকে বঞ্চিত করেছেন।
আমি অনেকদিন পরে উৎসাহিত এলাম, অনেক কথাই বলতে হচ্ছে, বাকি কথা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে তিন তারিখে, সেটা আমন্ত্রণ জানাতে এসছি আমি নিজে থেকে আপনাদের কাছে এসে। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মানুষের জনজোয়ার হবে, সরকারি টাকায় বিরিয়ানি খাইয়ে সরকারি মন্ত্রী শুধু নয়, ডিএম, এসপি, আইসি, পুলিশকে দিয়ে,
এমনকি যে মোল্লা, যে বলছেন মৌলানা ইমাম সাহেব ভাতা পান, তাদেরকেও সার্কুলার দেওয়া হয়েছিল পাঁচজন করে নিয়ে আসতে হবে। লাল ঝান্ডার লড়াই এর ময়দান থেকে উঠে আসে। যে বেকার কাজ পায়নি, যে মহিলা প্রতিদিন নির্যাতনের শিকার হচ্ছেন, সমান অধিকারের জন্য লড়ছেন, যে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, যাকে মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছে, আট ন তারিখে গোটা দেশে বন্ধ যখন সবাই মিলে একসঙ্গে বলেছে আঠারো হাজার টাকা ন্যূনতম মজুরি চাই, সমান কাজে সমান মজুরি চাই, সমস্ত ঠিকা শ্রমিককে পার্মানেন্ট করতে হবে, তখন আমরা দেখেছি মোদি আর মমতা দুদিকে না, তারা একদিকে আছেন আর অন্যদিকে সবাই আছে। খবরের কাগজে দেখেছেন আর এস এস এর সংগঠন ছাড়া সব কটা ট্রেড ইউনিয়ন আট ন তারিখে বন্ধের পক্ষে ছিল। তাহলে আইএনটিটিইউসি কেন ছিল না?
খুব ভালো, ওরা মিউজিকটা বন্ধ করেছে, পিকনিক থেকে ফিরছে, ভালো।
আট আর নয় তারিখে বন্ধে সমাজবাদী পার্টি, কংগ্রেসের আইএনটিইউসি, ডিএমকে সব একসঙ্গে ছিল। কে ছিল না? আর এস এস এর বিএমএস আর তৃণমূলের আইএনটিটিইউসি। আমাকে একজন বলল, আচ্ছা আইএনটিটিইউসি কি?
দিল্লিতে জিজ্ঞেস করলো, আলা ওটা আইএনটিইউসি ছিল, Indian National Trade Union Congress, কিন্তু পরে ওটা মমতা ব্যানার্জি হাতে পড়ে, তৃণমূলের হাতে পড়ে ওখানে আরেকটা টি লাগিয়ে দেওয়া হয়েছে। ওটা আরেকটা টি কেন লাগানো হয়েছে, আইএনটিটিইউসি কেন? আলা ওটা হচ্ছে টিটা লাগানো হয়েছে তোলাবাজির জন্য, এটা তোলাবাজি করার জন্য, ওটা মার্কআপের জন্য।
জুট মিল বন্ধ হচ্ছে, সেখানে লড়াই নেই।
এই অসংগঠিত শ্রমিকদের লড়াইয়ে নেই। আর উল্টো দিকে বন্ধের বিরোধিতা, বন্ধ ভাঙার জন্য তারা মোদির হয়ে রাস্তায় নেমে গেলেন। এটা বোঝা যাচ্ছে না কে কার দিকে আছে। এই জন্য আপনাদের কাছে আমার আবেদন, এটা আসল লড়াই, কাজের অধিকারের প্রশ্ন, মজুরির প্রশ্ন, ফসলের দামের প্রশ্ন। এই নোটবন্দি করে, জিএসটি করে মোদি আমাদের দেশের কলকারখানার অবস্থা খারাপ করে দিয়েছে। আর এইসব মেহুল ভাই আর চোকসি ভাই মিলে, নীরব মোদি মিলে আমাদের ব্যাংকগুলোকে লাটে তুলে দিয়েছে, আমাদের অর্থ ব্যবস্থা ভেঙে পড়েছে। আর আমাদের রাজ্যে গোটা দেশের যে সর্বনাশ হচ্ছে তার থেকে আমাদের রাজ্য আলাদা না। তৃণমূল কংগ্রেস বিজেপি রাজনীতির বিরুদ্ধে না, নীতির বিরুদ্ধে না। মমতা ব্যানার্জি বারবার বলেছেন বাজপেয়ী ভালো ছিল, আমি চলে গিয়েছি, আডবাণীজি হলে ভালো হতো, আমি তাহলে যেতাম, মোদি আছে বলে নেই। তারপর বললেন না মোদি ভালো, অমিত শাহ খারাপ। দুদিন পরে বলবে অমিত শাহ ভালো, যোগী খারাপ। আরে এটা ব্যক্তির লড়াই না, এটা সংঘ পরিবারের রাজনীতি, তার বিরুদ্ধে লড়তে হবে। আর তা না হলে ওরা যেরকম আসামে এনআরসির নাম করে বাঙালি অসমিয়া করছে, তাহলে বিজেপি যদি অসমিয়া যাবো করে তাহলে মমতা ব্যানার্জিকে বাঙালি যাবো করতে হবে। আর বিজেপি যারা ওখানে অসমিয়াদেরকে লেলিয়ে দিচ্ছে বাঙালিদের বিরুদ্ধে আসামে, তারা আবার উত্তরবঙ্গে এসে হিন্দিভাষী উর্দুভাষীর বিরুদ্ধে বাঙালি খাপাচ্ছে। আসলে এরা একটা অংশের বিরুদ্ধে আর একটা অংশকে লেলিতে চাইছে। আর লাল ঝান্ডা বামপন্থার এই জন্য প্রয়োজন, জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে সবাইকে এক কাট্টা করার দরকার আছে। আমরা চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার চালিয়েছি, আমরা দাঙ্গা হতে দিইনি। আর মমতা ব্যানার্জির আট বছরে তৃণমূলের শাসনে ধুলাগড় থেকে কালিয়াচক থেকে মাথাভাঙা থেকে শীতলকুচি চৌত্রিশটা দাঙ্গা হয়েছে। দু হাজার সতেরো সালে গোটা দেশে সাতাশ জন মানুষকে মব লিঞ্চিং করে খুন করা হয়েছে গোলাপ শেখের হাতে। সাতাশ জনের মধ্যে সবচেয়ে বেশি হয়েছে পশ্চিমবঙ্গে নজন। একটা এফআইআর হয়নি, একটা তদন্ত হয়নি। যখনই দাঙ্গা হয় আমরা বলি একটা বিচার বিভাগীয় তদন্ত চাই। কবে হাসেমপুরা, কবে মিরাটের দাঙ্গা হয়েছিল, এখন শাস্তি পাচ্ছে। কবে ভাগলপুরের দাঙ্গা হয়েছিল, কিন্তু বিচার বিভাগীয় তদন্ত করতে হয়। কবে শীঘ্রই দাঙ্গা হয়েছিল, কমিশন করা হয়েছে, এখন কেস হচ্ছে। মমতা ব্যানার্জি যদি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, তাহলে এই যে চৌত্রিশটা দাঙ্গা হলো গত আট বছরে, ধুলাগড়, হাজিনগর, নৈহাটি, তেলেনিপাড়া, বাঁশবেড়িয়া, কালিয়াচক, রাড়িয়া, মারিয়া, কাশিমোয়া, শীতলকুচি, আমি কত ফরক দেব? বসিরহাট একটা তদন্ত হয়েছে।
ইমাম সাহেবের ষোলো বছরের ছেলেকে খুন করেছে রানীগঞ্জে, তদন্ত হয়েছে, বিচার বিভাগীয় তদন্ত হয়েছে। সাঁই বাড়ি নিয়ে মমতা ব্যানার্জি কমিশন করবেন, একাত্তরের ঘটনা নিয়ে, মানিক ঝাঁপি নিয়ে কথা বলবেন, ফেক নিউজ নিয়ে পেড নিউজ করবেন। কিন্তু যখন তার আমলে দাঙ্গা হলো চৌত্রিশটা, কেন একটা তদন্ত হলো না? তাহলে নারদা সারদা চিট ফান্ড লুটের টাকা, কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রজেক্টের টাকা, সে রাস্তার টাকা হোক, ঘরের টাকা হোক, জবের টাকা হোক, ভাতার টাকা হোক, সংখ্যালঘু আদিবাসীদের স্কলারশিপ স্টাইপেন্ডের টাকা হোক, তৃণমূল লুট করবে, বিজেপি ব্যবস্থা নেবে না। আর আর এস এস সংঘ পরিবার দাঙ্গা করবে, মমতা ব্যানার্জি ব্যবস্থা নেবেন না। এটাকে বলে, অনেকে বলে চোরে চোরে মাসতুতো ভাই। আমি বলি এটা খুড়তুতো ভাই হতে পারে, জেঠতুতো ভাই হতে পারে, কিন্তু ভাইরা ভাইও হতে পারে। তৃণমূল আর বিজেপির মধ্যে এরকমই সম্পর্ক আছে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তাহলে ঘাস ফুল কমল ফুলকে আটকাবে আর কমল ফুল ঘাস ফুলকে আটকাবে, এটা কোনো কথা নয়। ঘাস ফুল আর কমল ফুল মিলে বাংলার মানুষকে এপ্রিল ফুল বানানোর চেষ্টা করেছে। আর ডায়লগ বাজি করে মনে হচ্ছে এ একে লড়ছে আর ও ওকে লড়ছে। আচ্ছা, যারা বলে তৃণমূল বিজেপিকে আটকাবে, আমি জিজ্ঞেস করি, তখন তৃণমূল ছিল না, বিজেপি কোথায় ছিল? এই বাংলায় তো হিন্দুও ছিল, মুসলমানও ছিল, বাঙালি ছিল, বিহারিও ছিল, তখন তো বিজেপি ছিল না, আর এত তেজ ছিল না। দেখবেন দোকানে একটা কোনো জিনিস কিনতে গেলে কোম্পানিগুলো তো অনেক এরকম বলে, একটা বালতি কিনলে একটা মগ ফ্রি। অনেক লোক আছে বালতিটা দেখে না, একটা ফ্রিতে পাওয়া যাচ্ছে, মগটা নিয়ে নাচানাচি করি। কোম্পানিগুলো তো ভালো, লোক দেখালে ভালোই হয়। তখন বললো এবার বলতে আরম্ভ করলো, এখন তো বলছে আবার মগ কিনলে একটা বালতি ফ্রি দিবে, তাই তো? ওই রকম যারা তৃণমূলকে কিনে বাড়িতে ঢুকিয়েছেন তারা বিজেপিকে পাড়ায় পাড়ায় ঢুকিয়ে দিয়েছেন, কারণ তৃণমূল কিনলে বিজেপি ফ্রিতে চলে এসছে বাড়ি বাড়ি। আর এই জন্য যদি আটকাতে হয় তাহলে বিজেপি আর তৃণমূল দুটোকেই আটকাতে হবে। দেশকে বাঁচাতে হলে বিজেপিকে হটাতে হবে, আর বাংলাকে বাঁচাতে হলে তৃণমূলকে হটাতে হবে। আর তবে মানুষ ঐক্যবদ্ধ হবে। তিন তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লাল ঝান্ডার ঐতিহ্য মেনে, বাংলার মানুষের সম্প্রীতি আর ঐক্যের ঐতিহ্য মেনে মানুষ সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে এটা বোঝাবে লাল ঝান্ডা ছিল, লাল ঝান্ডা আছে, লাল ঝান্ডা থাকবে। একটা ডায়লগ বলে সীতারাম ইয়েচুরি, সে নেই বলে আমি বলছি, পার্লামেন্টে বলেছিল, বলে মোদি বলতা হয়, ওই মুগলা মুগল মুগলা আজমের ডায়লগ ছিল না, হ্যাঁ, তো বলে মোদি তুঝে জিনে नहीं देगा और सलीम तुझे मरने नहीं देगा, তাই তো? ইনকলাব।